থ্রি পিস পাবেন, বিয়ের শাড়ি পাবেন, বিয়ের লেহেঙ্গা পাবেন, প্রিন্টের জামদানি, টাঙ্গাইল সিল্ক, কাতান, এভরিথিং। শাড়ির জগতে, থ্রি পিসের জগতে যত রকম আইটেম আপনি এক দোকানে বসে পাবেন।
ভাই চমৎকার, ওয়াও,
চমৎকার একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস,
অনলি 450।
অনলি 400 টাকা। বলি সেটা হচ্ছে অনেক দোকানদার ভাইরা আছে আমাদেরকে এইভাবে বলে যে এই ধরনের কিছু কালেকশন দেবেন, সেটা আমাদের দোকানে থাকবে কিন্তু অন্য দোকানে যাতে না থাকে।
একদম পূজার হিট হবে এগুলো, ব্লাউজ থাকবে
এটা কিন্তু একটা ব্লাউজ পিস পাবেন, এটা আঁচল আর এটা থাকবে বডিটা। কাপড়ে কিন্তু অনলাইনে যারা বিজনেস করে তারা কিন্তু এই ধরনের শাড়ি নিয়ে কিন্তু লাভবান হবে। অনলি 650।
অনলি, একদম আনকমন তো ভাই সব,
এটা হচ্ছে কালার, 300 করেন, আমি কিছু বলবো না। ডিজাইন কালার পাবেন,
একদম আপডেট কালেকশন। আচ্ছা
চমৎকার একটা ডিজাইন, হাতের মুঠে চলে আসে।
অল
না না, আপনার হাতে দিয়ে দিলাম।
দেখ
এগুলো যখন পরবেন মনে হবে না শাড়ি পরেছে, সফট। অনলি 650।
অনলি 600।
600, হ্যাঁ, এগুলো আমরা দিতে পারি না, এত চাহিদা থাকে। চমৎকার একটা শাড়ি, অনেকগুলোকে বলা হয় আপনার কন্ট্রাস্ট কাতান। এটা হচ্ছে কন্ট্রাস্ট কাতান, এটা আঁচল, এটা বডিটা। দ্রুত আসবেন, তত বেশি আইটেম আপনারা পাবেন।
আরে একদম সেটা অনলি 300।
এই একটা আছে শেড 300 টাকা, 50টাও নেয়, 100টাও নেয়, 2500 থেকে শুরু করে 25,000 পর্যন্ত পাবেন।
আচ্ছা ভাই পূজা তো চলে আসলো, শাড়ি এবং লেহেঙ্গার কি কালেকশন করেছেন?
আজকে পুজোর নতুন নতুন কালেকশন দেখাবো। এর আগের প্রত্যেকটা ভিডিওতে আমরা কমেন্টস পেয়েছি যে পুজোর নতুন কি আসছে।
আচ্ছা
আজকে কিন্তু পুজোর অফার থাকবে এবং প্রতি বছর ন্যায় আজকে কিন্তু আমরা অফার দিব। যে ধরনের কাতান শাড়ি 1200-1500 টাকা অফার প্রাইজে পাবেন মাত্র 500 টাকা।
ভাই প্রতি বছর আপনি তো পূজা আসলে খালি দাম কমাই দেন না ভাই।
অবশ্যই, তবে যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা এগুলো কি সব পূজার নতুন কালেকশন নাই?
সম্পূর্ণ পূজার নতুন কালেকশন আজকে আমরা দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা, এগুলো হচ্ছে পুজোর নতুন কাতান শাড়ি। অফার প্রাইজে থাকবে মাত্র 500 টাকা। তবে সবাইকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে, তাহলেই আপনারা পাইকারি দামে কাতান শাড়িগুলো নিতে পারবেন।
পাইকারি দামে পেয়ে যাবে তো ভাই?
আজকে কিন্তু আমরা অনেক ডিজাইন দেখাবো। যাক, আমরা কথা না বাড়িয়ে আমরা দেখানো শুরু করি।
আচ্ছা আচ্ছা শুরু হবে কত থেকে ভাই?
আজকে 500 থেকে শুরু, হ্যাঁ, তাও অফার প্রাইজে 1200 টাকা 1500 টাকার কাতান শাড়ি পাচ্ছেন মাত্র 500 টাকা অফার প্রাইস থাকবে।
অনলি 500 টাকা থেকে শুরু হবে। আচ্ছা অনলি 500 টাকায় ভাই কাতান শাড়ি অনেক চাহিদা ভাই পূজার সময়।
আপনার ডিজাইনগুলো দেখেন, আপনাদের মন ভরে যাবে। শত শত ডিজাইন চলে আসছে দেখেন, মাত্র 500 টাকা।
এই দেখেন একটা চমৎকার কালেকশন
এই ধরনের কাতান শাড়ি যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
ভাই। এগুলো খুচরা বাজারে কত বিক্রি করা যায় আনুমানিক?
তাছাড়া এগুলো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যায়। আচ্ছা
তাছাড়া আপনি আপনার জেলায়, আপনার গ্রামে নতুন একটা দোকান দিয়েছেন, সামনে পুজোকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে অনেক আইটেম নিতে পারবেন। তবে যারা ভিডিওটি দেখছেন আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, কারণ ভিডিওটা দেখলে অনেক
আচ্ছা ভাই শাড়ির ব্যবসাটা পূজার সময় তো অনেক ভালো হয়। হ্যাঁ
আজকে নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন।
নতুন ডিজাইন।
হ্যাঁ, আর বছরে কিন্তু বিশেষ করে পুজোকে টার্গেট করে অনেকে ব্যবসা করে শাড়ির, এগুলো মাত্র 500 টাকা অফার প্রাইজে দিচ্ছি আমরা।
এই দেখেন একটা কালেকশন দেখেন
10 পিস অর্ডার করলে পাইকারি দামে কিন্তু আপনারা নিতে পারবেন। পুজোর নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের শপে অলরেডি চলে আসছে।
চমৎকার একটা ডিজাইন দেখেন, সেম প্রাইস।
চমৎকার কালেকশন ভাই। ইসলামপুর তো অনেক শাড়ির দোকান আছে, কেন আপনার দোকানে আসবে সবাই?
আমার দোকানে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আশা করি অন্যান্য দোকানের চাইতেও আমি বেশি বলবো না, 50 টাকা হলেও আমাদের শপে কম পাবেন।
আর একটা কথা হলো, আপনার দোকানে সব কালেকশন পাওয়া যায় এক জায়গায় বসে ভাই?
সব ধরনের আইটেম কি কি পাবেন আপনি আমাদের দোকানে? থ্রি পিস পাবেন, বিয়ের শাড়ি পাবেন, বিয়ের লেহেঙ্গা পাবেন, প্রিন্টের জামদানি, টাঙ্গাইল সিল্ক, কাতান, এভরিথিং। শাড়ির জগতে, থ্রি পিসের জগতে যত রকম আইটেম আপনি এক দোকানে বসে পাবেন।
ভাই বিভিন্ন ইভেন্টের জন্য অনেক তো 100 পিস 200 পিস এক কালার চাই, এগুলো কি আপনারা অর্ডার নেন?
ইভেন্টের শাড়ি আমি দেখাবো আজকে, একই রকম কালার, একই রকম ডিজাইন, আপনি চাইলে 500 পিসও নিতে পারবেন।
নিতে পারবে?
রাইট।
ওকে, olive colour
এই একটা আছে অলিভ কালার, এটাও same price, only 500 টাকা। অফার প্রাইজে দিচ্ছি আমরা, হ্যাঁ অফার প্রাইজে দিচ্ছি।
অনলি 500 টাকা,
1200 টাকা 1500 টাকার কাতান শাড়ি পাচ্ছেন মাত্র 500 টাকা হোলসেল প্রাইজে।
অনলি 500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পুজোর অফার। এই অফারটা কিন্তু আমাদের অনলি এক মাস থাকবে, এক মাস থাকবে।
এই এক মাস থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আকাশি কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন
এছাড়া আমরা কিছু নতুন কালেকশন আমরা যাবো আজকে। এটা হচ্ছে আপনার চান্দেরি সিল্ক।
চন্দ্রিক সিল্ক
হ্যাঁ, ডিজাইন দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে।
কাপড় কি রে ভাই এটা?
দেখেন চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, একদম কোয়ালিটি দেখেন এগুলোর।
আমরা তো হোলসেল যেহেতু বিক্রি করি, আমাদের কিন্তু লক্ষ্য একটাই থাকে, সেই লক্ষ্যটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাতে প্রতি পিসে 100 টাকা 200 টাকা লাভ করতে পারেন।
এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 450 টাকা। এটা নিয়ে আপনি অনায়াসে 700-800 টাকা বিক্রি করতে পারবেন। আর এটার মধ্যে অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন।
আচ্ছা ভাই, অনেকে তো 100 পিস নিলো, 80 পিস বিক্রি করলে বাকি 20 পিস এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
আমি জি 12 মাস এক্সচেঞ্জের সুবিধা আমাদের এখানে পাবেন।
12 মাস রাখছেন?
12 মাস। কেন 12 মাস বলেছি? যেহেতু আপনারা শাড়ি বিক্রি করেন, অনেকে উইন্টারে কিন্তু শাল বিক্রি করে, শাড়িটা এক্সচেঞ্জ করে আপনি শালও নিতে পারবেন, শাড়ি এক্সচেঞ্জ করে থ্রি পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা শালের কালেকশনও করেন?
হ্যাঁ, আমাদের এখানে অনেক সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকবে 450, অনলি 450 চান্দেরি সিল্ক।
অনলি 450।
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো আজকে, কিন্তু নতুন
ভাই এরকম ডিজাইন তো ভাই মার্কেটে দেখা যায় না ভাই, এটা নতুন আছে
না, একেবারে নতুন নতুন। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অনেক দোকানদার ভাইরা আছে আমাদেরকে এইভাবে বলে যে এই ধরনের কিছু কালেকশন দেবেন, সেটা আমাদের দোকানে থাকবে কিন্তু অন্য দোকানে যাতে না থাকে, সেই ধরনের কিছু কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন।
আজকে করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে অনলি 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকা। প্রতিটা কি কালার আছে?
প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার পাবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন।
ডিজাইনটা দেখেন, একদম পূজার হিট হবে এগুলো।
একটা পুজোতে অনেক দিদিরা আছেন 8টা 10টা শাড়ি নেন, বেশিরভাগই আমরা খেয়াল করি বা দেখি।
আচ্ছা,
আমাদের কাছ থেকে আপনারা যদি কেনাকাটা করবেন, যদি ভাবেন যে না আমরা এসে কেনাকাটা করব, আপনি আমাদের দোকান থেকে যেভাবে মন চায় একটা দুইটা করে আপনি নিজের ইচ্ছা মতো কেনাকাটা করে নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
নেক্সট আমরা আরেকটা শাড়ি দেখাবো। এটা কিন্তু খুবই ভাইরাল একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি দেখেন।
সিল্ক
এটার সাথে কিন্তু একটা ব্লাউজ পিস পাবেন, এটা আঁচল আর এটা থাকবে বডিটা।
ব্লাউজ থাকবে। এই দেখেন, এগুলো কয় হাত হবে ভাই?
এই যে বডিটা, এটা ব্লাউজ পিস থাকবে। এটা প্রাইস পড়বে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা পার হাত থাকবে।
হ্যাঁ, এগুলো 12 হাত অ্যাকুরেট। এটার মধ্যে আরেকটা কালার পাবেন, এই একটা কালার আছে দেখেন, খুবই চমৎকার একটা কালার।
এই একটা কালার দেখেন,
অনেক আপুরা কিন্তু অনলাইনে যারা বিজনেস করে তারা কিন্তু এই ধরনের শাড়ি নিয়ে কিন্তু লাভবান হতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া আরও কি পাবেন আপনারা, এটা হচ্ছে জিমিচু কটন।
জেমিচু cotton Only 650।
হ্যাঁ, Jimmy Choo cotton, only 650। খুবই রানিং একটা প্রোডাক্ট। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো আমরা রানিং। এটাও জিমিচু কটন, এটা হচ্ছে কালার, সেম প্রাইস 650 টাকা।
Jimmy Choo cotton একদম আনকমন তো ভাই সব কালেকশন। 650 টাকায়।
ভাই এটার প্রশংসা আপনি নিজেই করেন,
দেখেন কালার কি রে ভাই এগুলোর।
আপনি নিজেই এটা প্রশংসা করেন, আমি কিছু বলবো না।
এগুলো কি আপনার কাছে 500 পিস আছে? এগুলো শেষ হয়ে যাবে ভাই।
হ্যাঁ অবশ্যই 500 পিস 1000 পিস দেওয়া যাবে, ইনস্ট্যান্ট দিতে পারবো আমরা। প্রাইস পড়বে অনলি 650 টাকা।
দেখেন অনলি 600 টাকা।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টপেটার সিল্ক।
এই দেখেন
এটার নাম হচ্ছে টপেটার সিল্ক। এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন, একদম ইউনিক একটা ডিজাইন।
একদম আপডেট কালেকশন। আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
অনলি 600।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিরর চান্দেরি বলে এটাকে, মিরর চান্দেরি, চমৎকার একটা ডিজাইন, খুবই ভাইরাল।
মিরর চান্দেনি। আচ্ছা, অল ওভার দেখেন কি সুন্দর কাজ করা আছে দেখেন এগুলো।
এটা হচ্ছে মিরর চান্দেরি, এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
তাছাড়া যেটা আমরা দেখাবো, অনেকে আমাদেরকে বলছে ভাই এরকম শাড়ি আছে যে হাতের মুঠোয় চলে আসে, না না আপনার হাতে দিয়ে দিলাম,
ভাই একদম হাতের মুঠোয় চলে আসছে। দেখেন একদম হাতের মুঠোয় চলে আসবে। হ্যাঁ, আর কাপড় কি সফট?
ঠিক আছে। মানে আপনি শাড়ি পরবেন মনে হবে না যে শাড়ি পরে আছেন, যেহেতু এখন অনেক গরম, এই শাড়িগুলো যখন পরবেন মনে হবে না শাড়ি পরে আছে, সফট।
আচ্ছা আচ্ছা, সফটের ভিতর।
ওটা আঁচল, এটা থাকবে বডিটা, একদম ইউনিক একটা শাড়ি। প্রাইস পড়বে অনলি 700 টাকা, হোলসেল প্রাইজে নিতে পারবেন।
এত কমে ভাই এই শাড়ি কালেকশন দিচ্ছেন?
তাছাড়া আরো কিছু কালেকশন আমরা দেখাবো। এটা হচ্ছে জামদানি, এটা কিন্তু পুজোতে অনেক চলে, অনলি 650, 650।
জামদানি কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, অনলি 650 টাকা।
তাছাড়া এই ধরনের শাড়িটা বিশেষ করে দুর্গাপূজা আসলে দিতে পারি না আমরা, হ্যাঁ এগুলো আমরা দিতে পারি না, এত চাহিদা থাকে, মানে আপনার প্রোডাকশনের চাইতে চাহিদাটা বেশি থাকে, এই জন্য আমরা অনেক সময় এগুলো চাইলেও আমরা দিতে পারি না।
এই কালারটা চলে। হ্যাঁ, এত পরিমাণ। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইসটা পড়বে 750।
একদম 750, প্রিমিয়াম কোয়ালিটির ভিতর
চমৎকার একটা শাড়ি, অনলি 750 টাকা। তাছাড়া অনেকে আমাদেরকে বলেছে যে ব্লাউজ পিস সহ কাতান শাড়ি চিপ রেটে আছে, অবশ্যই আছে।
কাতান শাড়ি। আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সহ
এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ, এটা আলাদা ব্লাউজ পিস, কাতানের সাথে আলাদা ব্লাউজ পিস পাবেন। পুরো বডিটা কিন্তু কাজ করা থাকবে। এগুলোকে বলা হয় আপনার কন্ট্রাস্ট কাতান।
কন্ট্রাস্ট কাতান
এটা প্রাইস পড়বে 750 ব্লাউজ পিস সহ।
অনলি 750।
আরেকটা ডিজাইন আমরা দেখাবো, এই একটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্ট কাতান, এটা আঁচল, এটা বডিটা, পাড়ের লেয়ারটা কিন্তু আলাদা।
এই একটা ডিজাইন দেখেন,
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসের সাথে বডির সাথে কোনো মিল থাকবে না, আলাদা ব্লাউজ পিস, প্রাইস থাকবে অনলি 750।
ব্লাউজ পিসটা থাকবে। আচ্ছা আচ্ছা, অনলি 750।
এটা একটা কন্ট্রাস্ট কাতান দেখাবো। পুজোর কিন্তু নতুন নতুন সব রকম আইটেম চলে আসছে, যারা কেনাকাটা করবেন যত দ্রুত আসবেন তত বেশি আইটেম আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো শাড়ি এই থ্রি পিসের ব্যবসা করে, তারা কি এই শাড়ির ব্যবসা করতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই যারা থ্রি পিস বিক্রি করে তারাও শাড়ি নিতে পারবে, যেহেতু পুজোতে শাড়িটা বেশি চলে। এটাও সেম প্রাইস 750 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার শেড,
750 টাকা।
এত পরিমাণ কালেকশন করেন ভাই আপনারা ভাই, একদম সেটের ভিতর 750।
এই একটা আছে শেড, এটাও 750। তাছাড়া এই শাড়িটা অনেক ট্রেন্ডি বর্তমানে, গায়ে হলুদের জন্য হলুদের শাড়িতে ব্লু পাটটা অনেক চলতেছে।
আচ্ছা, এটা চলছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা,
এটা কিন্তু গ্রামীণ চেকটা কিন্তু খুব সুপার ডুপার হিট হচ্ছে। এটার প্রাইস শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন, 300 টাকা।
অনলি 300।
চোখ বন্ধ করে 400-500 টাকা বিক্রি করবেন।
এত কমে আপনারা বিক্রি করতে পারেন ভাই?
তারপর এটাও খুবই ভাইরাল, এটা আমরা দেখি একসাথে ইভেন্টে অনেকে 50টাও নেয়, 100টাও নেয়, অনলি 300 টাকা।
আচ্ছা, অনলি 300 টাকা।
তাছাড়া আমরা গ্রামীণ চেক দেখাবো, এটা খুবই ভাইরাল একটা গ্রামীণ চেক, অনলি 500 টাকা।
গ্রামীণ অনলি 500 টাকায়।
রিজনেবল প্রাইজে এত রকম আইটেম অন্য কোথাও পাবেন না।
এই গ্যারান্টিটা দিচ্ছেন আপনি?
এই ধরনের আইটেম নিতে হলে, মানে কম দামের মধ্যে ভালো জিনিস যদি নিতে চান তাহলে আসতে হবে কোথায়?
রাজশাহীতে আসা লাগবেই।
রাজশাহীতে আসতে হবে। এবং চিপ রেটের ভিতরে থ্রি পিস তো আমাদের এখানে পাবেন।
আচ্ছা,
এইটাও খুবই একটা ভাইরাল একটা চেক, দেখেন চমৎকার একটা ডিজাইন।
একটা কালেকশন দেখেন,
ওটা আঁচল, এটা বডিটা, এটাও সেম প্রাইস পড়বে, অনলি 500 টাকা হোলসেল প্রাইস পড়বে।
বডিটা থাকবে অনলি 500 টাকা।
তাছাড়া আমাদের এখানে বিয়ের বেনারসি পাবেন 2200 থেকে শুরু করে আপনার 4000, 5000, 7000, 8000 সব রকম আইটেম পাবেন।
বিয়ের বেনারসি
তাছাড়া
ভাই, একটু আগে দেখলাম আপনার কাস্টমাররা দেখে দেখে নিচ্ছে, এভাবে এসে কি দেখে দেখে নিতে পারবে?
আমাদের এখানে লেহেঙ্গা পাবেন 2500 থেকে শুরু করে 25,000 পর্যন্ত পাবেন। মানে আপনি এক দোকানে আপনি পাইকারিও নিতে পারবেন, তাছাড়া বিয়ের কেনাকাটাও কিন্তু আপনি রাজশাহী ব্লকে নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের শপে আসতে হলে আপনার আসতে হবে কোথায়?
নিতে পারবে।
রাজশাহী ব্লকে দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে।
ওকে ভাই।
তাছাড়া আমাদের যে আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে শো করবে, সেক্ষেত্রে চিনতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।